আর আমার গাড়িটা এখন ধরো এক বছর পুজো নেই, সেই জন্য ধরো শোরুমে ধরো ওয়ারেন্টি পাবো, সেই জন্য ধরো শোরুমে কাজটা করাচ্ছি। একদিন গাড়ি বর্তমানে, আর গাড়িটা আমার পুরোনো গাড়ি ছিল। আর এই ড্রাইভার জি, যা যা রায়পুরকে যা, সাড়ে বারোটা বাজছে। এতদিন বাঁচাবে লেগেছিলাম তো দেখছি এত রেতেও রয়েছে, কি বলবো আর। মেশিন দিয়ে লোটাপুটি করতো আমি মাঠে পড়বো আবার। দেখে অবস্থা, উঠে ঘুম থেকে উঠে কিন্তু আমার ট্রাক্টরের দর্শন হয়ে গেছে ঘুম থেকে, কি বলবো। কেবিনটা হয়ে শেষ, আটচল্লিশ তিরিশ গাড়ি কেবিনটা কোনো জায়গাতে কিছু বাঁচে না। তারপর যদি পারে অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে মালিক আর থাকবে। এই সবুজ দিয়ে দিলাম, সবুজ সুইচ, এই সবুজ সুইচ দিয়ে দিলাম, এবার স্টার্ট, এই লাইটে চলে যাবো, ঠিক আছে। তা দুটো কটা ইনকাম বলে দেয়?
ওই মিনিমাম পঁয়ত্রিশশো।
আর গাড়ি খেলা বসার জায়গাটা খুবই ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে। মাটি পর্যন্ত একদম কেটে দিয়েছে। আর গাড়ি গাড়ি কিন্তু ফেসে গেছিল আজকে, ঠিক আছে। চাকা রোল করতে গেছিল, ভাগ্য ভালো গাড়ি ধরলো ফোর হুইল কাজ করছিল বলে বলছেন। এইখানটাতে গাড়ি গাড়ি ওভারলোডে গাড়ি একটা পাল্টি করে দিয়ে গেছিল, ঠিক আছে। হন্ডাল তো ধরো মানে তাও মানে শরীরে হিউমিডিটি পাওয়ার আছে, বাচ্চার কিন্তু অতটা নাই বলতে গেলে। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি বাড়িতে, আর এখন বেজে গেলো সাড়ে ছটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা মানে কালকে ধরো আমি কাজে যাইনি, তার কারণ হলো আমার গাড়ি ব্রেকডাউন হয়ে গেছিলো। ব্রেকডাউন মানে পেছনে যে স্যাপ লাইন থাকে না আমাদের, ধরো ডবল ডিফারেন্সিয়াল, এবার ডবল স্যাপ লাইন, পেছনে যে স্যাপ লাইন ছিল ওই স্যাপ লাইনটা ধরো ভেঙে গেছিলো, ঠিক আছে। সেই জন্য ধরো শোরুমে ভরে দিয়ে চলে এসেছিলাম। আর আমার গাড়িটা এখন ধরো এক বছর পুজো নেই, সেই জন্য ধরো শোরুমে ধরো ওয়ারেন্টি পাবো, সেই জন্য ধরো শোরুমে কাজটা করাচ্ছি। একদিন গাড়ি বসে যাক তাও ভালো, ঠিক আছে, কিন্তু ধরো শোরুম থেকে নতুন মালটা লাগিয়ে দিই তাহলে ভালো হবে। আর নতুন মাল লাগিয়েও দিয়েছে, ঠিক আছে। এখন বাদশা গাড়িটা নিয়ে চলে এসেছে রায়পুরে, রায়পুরে লাগিয়ে ধরো চলে গেছে, ঠিক আছে। আর একটা খুশির খবর আছে, সেটা তোমাদের রায়পুরে যেই বলবো আমি। আর এই তার মধ্যে ডন বসে এই খেলা করে বেড়াচ্ছি। তুমি সাইকেল নিবে নাকি?
না, আমি চার টাকা সাইকেল নেবো না।
সাইকেল নিবে না, চার চাকা নিবে? কি খেয়েছো তুমি? কি খেয়েছো?
চার টাকা।
মোটর সাইকেল চার চাকা এখন ব্রেক নিয়ে খেয়েছে বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে যাই, কি করবো বলো, এই ধরো ছেড়ে যেতে হবে, আমাদের কিছু করার নেই। যখনই ডাক পড়বো তখনই কিন্তু যেতে হবে। এই রাত বলো, রাত বারোটা বলো, একটা বলো, ভোর চারটে বলো, যেতে হবে। আর আজকে বন্ধুরা ধরো মানে বাসটা নাই তো আমাকে একাই লোড করতে যেতে হবে, সেই জন্য ধরো এতক্ষণ বেরোচ্ছি, নাহলে ধরো লোড করে নিয়ে চলে এলে ধরো রাত বারোটা একটার সময় যখন বেরোবো বেরোতে আমার অসুবিধা ছিল না কিন্তু। ফাইনালি বন্ধুরা এই রায়পুর গ্রাম পৌঁছালাম, এই হেল্পার হেঁটে হেঁটে বেরোচ্ছে। আর আজকে বন্ধুরা আমার গাড়ি ড্রাইভিং করছে এই যে পান্ডেজি, তার কারণ হচ্ছে ধরো আমার হেল্পার নাই তো, সেই জন্য ধরো পান্ডে এলো, পান্ডে আর একটা হেল্পার এলো দুজনতে আমার গাড়িতে পাই করতে। আর যদি এরা যদি না পাই করতো আমাকে একশো টাকা লেগে গেছে, ঠিক আছে। সেই জন্য পান্ডেজি বলছে বলছে না আমি যাবো তোমার সাথে। আর ধরো ও বারো চাকা চালাই বর্তমানে, ঠিক আছে। আজকে বললাম তুমি ষোলো চাকা তো চালাও, ষোলো চাকা আটচল্লিশ তিরিশ চালাইছে, ঠিক আছে। আটচল্লিশ পঁচিশ থেকে ডাইরেক্ট কিন্তু আটচল্লিশ তিরিশ চালাইছে, ঠিক কেমন লাগছে পান্ডেজি? বাড়িয়া বাড়িয়া, মানে আমার পান্ডে নাম লয়, ঠিক আছে। সবাই মানে পান্ডেজি পান্ডেজি বলে পান্ডে নাম করতেছে। আর এই দেখতে পাচ্ছি এখন বর্তমানে ধরো জাম লেগেছে, দেখতে পেয়েছো। আর এইদিকে রাস্তায় কিন্তু প্রতিনিয়ত জল দেয়, ঠিক আছে, সেই জন্য ভিজে আছে। আর একদিন জল না দিলে ধরো কিন্তু ধরো রাস্তায় জাম করে দেবে কিন্তু। যাও যাও নামো, আর যেতে হবে না। এবার ধরো পান্ডেজি ধরো চলে যাবো গা গাড়ি নিয়ে, এবার আমি চলে যাবো গা গাড়ি নিয়ে, ঠিক আছে। ঠিক আছে পান্ডেজি, ওকে, হ্যান্ড ব্যাগ দাও, হ্যান্ড ব্যাগ দাও, ঠিক আছে চলো।
একদম।
ফাইনালি বন্ধুরা এই পচ্চনপুর নদী ঢুকে গেলাম। এই পচ্চনপুর নদী ঢুকেই বন্ধুরা বাদশার সাথে দেখা। আর বাদশা আজকে নতুন গাড়ি ধরেছে কিন্তু, ঠিক আছে। বাদশা মানে কালকে অ্যাক্টিভ করে এসেছে আর আজকে অ্যাক্টিভ যেছে, বাষট্টি উনআশিটা ধরেছে, এখন ছুটিতে চালাইছে বর্তমানে। আর গাড়িটা আমার পুরোনো গাড়ি ছিল। আর এই ড্রাইভার জি, যা যা রায়পুরকে যা, আর আমার সাথে একই জায়গারই মাল আছে, একসাথে যাবো কিন্তু। চল, গন্ডেল আছে ওর সাথে কিন্তু, ঠিক আছে। এখন বর্তমানে বাসটার সাথে গন্ডেল আছে। আর বন্ধুরা এই ব্রিজে দাঁড়ালাম, আর ব্রিজে দেখলাম বন্ধুরা গাড়ি ঢুকে গেল। আর এই ব্রিজটা এখন বর্তমানে সিঙ্গেল কিন্তু বন্ধুরা। ওই ব্রিজের ওই পাশের মুখে কিন্তু এখন মানে সেই একশো টাকা স্লিপটা চেক হয়, ঠিক আছে। সেই জন্য ধরো গাড়িগুলো দাঁড়িয়ে এসে আস্তে আস্তে স্লিপ চেক করবে আর করবে। আজকে তো বর্তমানে ধরো মানে কি বলে রোববার বলেই ধরো গাড়ি ফাড়ি নাই, এখন যদি ধরো সোমবার টোমবার হইতো বা অন্যবার হইতো তাহলে ধরো জাম লেগে যেত কিন্তু। আর বাস থেকে ধরো আস্তে আস্তে ছুটিতে গাড়ি দেওয়ার চান্স দিচ্ছি। এখন বর্তমানে ধরো কোম্পানিতে গাড়ি নেই তো, আর যদি নতুন গাড়ি থাকতো তাহলে ধরো গাড়ি দিয়ে দিতে পারতাম, কিন্তু ধরো নতুন গাড়ি এখন নাই, সেই জন্য ধরো বললাম যে ছুটিতে এখন যে যে ছুটি নেবে সেই গাড়িগুলো চালা। আমাদের কোম্পানি ধরো যেই যদি ছুটি নেয় তখন ওকে দেওয়ার ব্যবস্থা করবো। আর এই আসছে বন্ধুরা দেখলাম ভারত ব্যাংক গাড়ি, ষোলো চাকা ভারত ব্যাংক, আরে বাপরে রকেট চলে আসছে। আর এই পচনপুর ব্রিজটা যে কবে তৈরি হবে সে অপর বলা জানে। এই ব্রিজটা ধরো ভেঙেছিল, এখন ধরো হাফ ধরো মাটি ভরে আর পরে কোনো রকম তৈরি করে রেখেছে। আর ওই ব্রিজটা এখন কেস করে দিয়েছে, ঠিক আছে। যে অপরে যে বড় ব্রিজটা নতুন করে করলে ওই ব্রিজটা বর্তমানে কেস করে দিয়েছে, দেখলাম। সেই জন্য বন্ধুরা চালু হয় না কিন্তু। এই টেলার আসছে, টেলার কিন্তু আস্তে আস্তে আসবে। ওই পাশে চেকিং করছে তো দেরি হচ্ছে। ঠিক আছে বন্ধুরা চলো কেসারকে জায়গা। আর এসে রায় রায়পুরে এসে বাসটার কাছ থেকে কিছু মানে কত টাকা ইনকাম হচ্ছে না হচ্ছে সব কিছু শুনে নেবো, ঠিক আছে। চলো ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করলাম, নিয়ে অফিস গেলাম। আজকে রবিবার তো সব কিছু ফাঁকা বলতে পারো, ঠিক আছে। ম্যানেজার ফ্যানেজার নাই, অতটা সব পালিয়েছে। রবিবার ধরো ক্যাসার ফ্যাসার বন্ধ থাকে তো, লোডিং চালু থাকে বন্ধুরা। আর এটা হচ্ছে আমাদের ক্যাসারের অফিস, ক্যাসারের অফিস। আর এটা হচ্ছে লাইন গাড়ির অফিস। মানে ক্যাসারের অফিস বলতে যেগুলো বোল্টার ফোল্টার ফেলায় আর করে সেসব গাড়িগুলো এইখানে হিসাব দেয়, আর লাইন গাড়িগুলো সব এইখানে হিসাব দেয়, মানে যেগুলো ধরো আমরা মাল নিয়ে যাই আর করি। আর এখানে সব লেগে আছে এই টায়ারগুলো দেখলাম, নতুন নতুন কন্টেনার টায়ার, আর ওখানে অ্যাডব্লু ট্যাঙ্কি। আর আজকে বন্ধুরা বাসটা নাই তো কি করবো, ওখানে হালকা করে গাড়িটা ধুলাই করলাম, দেখলাম। ঠিক আছে বন্ধুরা চলো এখান থেকে কি বলে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখান থেকে বেরিয়ে যাই, চলো। আর এই বন্ধুরা হরিণ শিখা ঢুকতে চললাম, হরিণ শিখা ঢুকতে এসে তখন আমার সাড়ে বারোটা বাজছে। এতদিন বাঁচাবে লেগেছিলাম তো দেখছি এত রেতেও রয়েছে, কি বলবো আর, তো দিয়েই দিই, কিছু করার নাই। এখন জাস্ট দেখালাম টাইমটা বারোটা দশ বাজছে। তা বারোটা দশে বন্ধুরা কোথাও কেউ নাই, ঠিক আছে, ফাঁকা একদম। কিন্তু ধরো ওরা চাঁদা তুলবে লেগে দাঁড়িয়ে আছে। এবার ধরো অনেকগুলো মেয়ে থাকে তো, অনেকগুলো মেয়ে ধরো খাতা নিয়ে পালিয়ে গেছে। এবার ধরো অল্প সংখ্যক মেয়ে কি করছে, এবার যটাই গাড়ি আসবে ধরো আমাদের মধ্যে ভাগ হয়ে যাবে, এরকম করে ধরো ওরা বসে আছে কিন্তু, ঠিক আছে। এবার ওরা কিন্তু সারা রাতই থাকবে চাঁদা তুলবে জন্য। এবার ওদের সঙ্গে ধরো ঝামেলা করে আর করে লাভ নাই, যদি ভাগাতে যাই বাই চান্স ঢেলিয়ে দেয় কে দোষ নিবে, কি দরকার নেই, একশো টাকা দিয়ে কিন্তু বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা চলো, ওই বাসের সঙ্গে কখন দেখা হচ্ছে দেখা যাক, আবার একাই আছি তো চলো।
ফাইনালি বন্ধুরা এই মাঝিগ্রাম পেরোলাম, আর মাঝিগ্রাম পেরিয়ে বন্ধুরা একটু টেলার পড়ে গেলো আগে আমার। তা কোনো মতো আমি ওভারটেক করতে চেষ্টা করছি, তো ওভারটেক করতে পারছি না, আর ওভারটেক দিচ্ছেও না, আর সিঙ্গেল রাস্তা তো সেই জন্য দিচ্ছে না। তা এবার দেওয়া উচিত, এবার দেখা যাক কি করছে ও। এখনই মানে এর পিছনে বাস ছিল, বাসগুলোকে ছাড়লে কিন্তু ধরো আমাকে ছাড়লে না, আর বেশি যদি লটাপটি করতো আমি মাঠে পড়বো আবার। যাই হোক করলাম বন্ধুরা, খারাপ রাস্তায় টেলার কিছু লয় সেটা তোমাদের আগেও বলেছি আমি, ঠিক আছে, কিন্তু ধরো ভালো রাস্তায় এখন ধরতে পারা যাবে না।
আমি ঢোলটি কুড়ি আর ঢোলটি কুড়ি বডি গেছে এখানে সাইড করে লাগাইলাম গাড়িটা। আর এখানটা বন্ধুরা সেফ জায়গা, তার কারণ হচ্ছে নাইট গার্ড ফাইট গার্ড থাকে তো, এত এত গাড়ি দাঁড়িয়ে আছে, নাইট গার্ড ফাইট গার্ড থাকবে কিন্তু, সেই জন্য ধরো এখানে লাগিয়ে দিলাম। আর এখানেই বন্ধুরা বাসটা কিন্তু লাগিয়ে রেখেছে, বাসটা কিন্তু ধরো ওই সাইডে গাড়ি লাগিয়ে রেখেছে, বাসটাকে দেখলাম বাসটা ওই সাইডে গাড়ি লাগিয়ে লাগিয়ে কিন্তু ঘুমিয়ে গেছে। আর বন্ধুরা এখানে লেগে রয়েছে একটা নতুন লেলেন গাড়ি, তার কারণ হচ্ছে নতুন নতুন গাড়ি এলেই কিন্তু যে মানে হঠাৎ করে রোডে বেরিয়ে যায় তা নয় কিন্তু, তার কারণ হচ্ছে ডালার সাইডে রড লাগাই, ব্যাটারি খাপ বানাই, তারপর কেবিনের ভেতরে যে সিট থাকে সেই সিটগুলো বানাইতে হয়। কারণ ধরলাম মানে কোম্পানি থেকে এসে কিন্তু কেবিনের সিট থাকে না, আর থাকে না, ডবল ড্রাইভারের মতো সিট থাকে, ঠিক আছে। তোমাদেরকে কোনোদিন দেখিয়ে দেবো আমি, নিয়ে ওই বানাবে, তারপর ধরো রোডে চলতে লাগবে কিন্তু, তারপর ধরো নম্বর ফম্বর হবে আর বেরোবে। আর এই সাইডে লেগে রয়েছে এখন একটা ভারত বেঞ্চের কাজ হচ্ছে বর্তমানে, দেখতে পাচ্ছি ভারত বেঞ্চ গাড়িটা এই যে কাজ হচ্ছে এখন। আর এখন মোটামুটি ধরো লেথ ফাঁকাই আছে কিন্তু, দেখতে পাচ্ছি বন্ধুরা লেথ কিন্তু এখন মোটামুটি ফাঁকাই আছে, এই সেটটাও মোটামুটি ফাঁকা আছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু চলো দু ঘন্টা ঘুমিয়ে এলেই গন্ডালকে উঠিয়ে দেবো, গন্ডাল দু ঘন্টা জাগিয়ে রেখে দেবো, তারপর ধরো ঘুমিয়ে যাবো, ঠিক আছে। গন্ডাল তো আমার গাড়িতে নাই, বাচ্চার গাড়িতে আছে, ঠিক আছে বন্ধু চলো গুড নাইট।
মনে বন্ধুরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেল ছটা পনেরো। দেখি বন্ধুরা যাই, বাসটা কিন্তু ধরো আগে চলে গেছে, বাসটা আমাকে পাঁচটার সময় করে উঠাই বললাম তো বেরিয়ে আমি এখানে ঘুমিয়ে নি, ঘুমিয়ে যেয়ে এক ঘন্টা দেরি হয়ে গেলো, কী করবো গাড়িতে বলে ধরো এক ঘন্টা পরে উঠলাম, যদি বাড়িতে হতো না তাহলে ধরো আরও কিন্তু দেরি হয়ে গেছে, ঠিক আছে। তা বাসটাকে ধরবো তার লেগে না, বাসটা চলে গেছে অনেক দূর। আর হয়ে দেখে নাও এই শালা ঢুকেছিল গাড়ির ভেতরে বোধ হয়, ঠিক আছে, এই বেরিয়ে গেল। একটা ছাগলকে ডাকালাম আমি, এই আবার ঢুকে গেছি। আর এই বন্ধুরা এই টেলারটা দেখালাম অবস্থা, উঠে ঘুম থেকে উঠে কিন্তু আমার টেলারটা দর্শন হয়ে গেছে ঘুম থেকে, কি বলবে টেলারটা দেখছি একটু হয়ে রয়েছে অ্যাক্সিডেন্ট। আর একটু বন্ধুরা দুদিন আগে আমি কিন্তু পাড়োই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট লাগলাম, খুবই খতরনাক ষোলো চাকা, কিন্তু দেখতে পাই তো তোমাদেরকে মানে অবশ্যই দেখাবো আমি, ঠিক আছে। আর বাসটাও মানে আগে তুমি কি করছে, বাসটাও গিয়েছিল তো, বাসটাও একটা দশ টাকা ওভারলোডের গাড়ি একদম পাল্টি করে দিয়েছিল, ওই ভিডিওটা পাঠিয়েছে হালকা করে, তোমাদেরকে দিয়ে দেবো, যদি আমি দেখতে পাই তো ভালো করে করবো, নাহলে দিয়ে দেবো, দেখে দেবো, ঠিক আছে। চলো আগে যাই। আমরা ঢুকে গেলাম পাড়ই, আর পাড়ই ঢুকেই দেখতে পাচ্ছি সব গাড়িগুলো লেগে রয়েছে। হ্যাঁ শালা রে কিন্তু চাপছে দেখতে পাচ্ছি। আর বন্ধু যে ষোলো চাকাটা কথা বলছিলাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই ষোলো চাকাটা এই দেখে নাও পজিশন। কেবিনটা নামিয়ে দিয়েছে বর্তমানে, কেবিনটা হয়ে শেষ, আটচল্লিশ তিরিশ গাড়ি, কেবিনটা পুরো কিন্তু একদম শেষ বর্তমানে দেখে নাও। আর সামনে চাকা পিছন চাকা আর অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে নাকি ডালা বইটো কি জানে কি হয়েছে এখন বলতে পারবো না বন্ধুরা। এই তো বন্ধুরা ষোলো চাকাতে কিছু বাঁচে না, তারপর যদি পারে অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে মালিক আর থাকবে। এখন বন্ধুরা ষোলো চাকাতে বর্তমানে তিন হাজার থেকে চার হাজার টাকা বাঁচছে, ঠিক আছে, তার বেশি বাঁচবেই না কোনো মতে, কি বলবে, এতটা পরিমাণে মার্কেট খারাপ হয়ে গেছে। এখন ধরো রিসেন্টলি ধরো অনেকে ভাবছিল যে কালী পুজোর মার্কেট গাড়ি মার্কেট খুলে যাবে, কিন্তু তা নয় বন্ধুরা, এখনও মোটামুটি ধরো ধানটা উঠবে তবেই তোমাদেরকে বলছি, ধানটা উঠবে তবেই তো মার্কেট খুলবে, ঠিক আছে। আর এইখানটাতেই বন্ধুরা আমি কিন্তু একবার অনেকবার অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছি টার্নিংটাতে, খুবই ডেঞ্জারাস। একবার ভলভো বাসের সঙ্গে মানে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছিলাম যা হোক। মানে ভলভো বাসটা ওভারটেক করছিল তো সাইডে আর একটা সাইকেল ছিল, আর সেই মুহূর্তেও কিন্তু ওভারটেক করে আসছিল। জানো তো বাস কিছু দেখবে না, ওভারটেক করতে হবে, আমার সামনেই পড়ে গেছিল, মানে ঝাড়কে ব্রেক করে দিল বলেই ধরো রেহাই, ঠিক আছে। ঠিক আছে চলো যাই আস্তে আস্তে, মানে বা বাসটাকে তো ধরতে পারবো না, বাসটা ধরো অনেক এক ঘন্টা আগে চলে গেছে প্রায়, ঠিক আছে। আরে বাপরে যা টার্নিং, এটা যদি টেলারে এরকম ভাবে যদি টার্নিং কাটতাম না তাহলে ধরো ওই মাঠে গাবা দিয়ে পড়তাম কিন্তু, ঠিক আছে। আর একটা সামনে মোটর সাইকেল ঢুকিয়ে দিল, ঠিক আছে চলো আগে যাই।
ফাইনালি বন্ধুরা চলে এলাম আমি বাইরে পাম্প, আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে আটটা মতো। আর বাসটা কিন্তু অলরেডি আগে থেকে খালি করে চলে এসেছে। বাসটা ধরো আমার আগে এসেছিলো তো সেই জন্য ধরো আগে খালি করে চলে এসেছে। বাইরে ওই পাম্প ওই সাইডে গাড়ি লেগেছে, আর আমি ধরো এখানে লাগাইলাম। আর এই যে বাসটা, বাসটার গাড়িটা তোমাদের দেখে দিই আজকে ধরো মানে দুটো গাড়ি ধরো মানে ইনফরমেশন দিতে পারবো। আমার হচ্ছে আটচল্লিশ তিরিশ, আর বাসটা যেটা চালাইছি মানে আমি আগে পুরোনো যেটা গাড়ি চালাতাম সেই গাড়িটা হচ্ছে আটচল্লিশ তিরিশ, ঠিক আছে। তা বাসটা বলছে আমার টায়ারও চারটে, সেটা খালি দেখে দাও। তো আমি যাচ্ছি এই এই দেখে লাও, আমার পিছনে কিন্তু চ্যানেলের লোগো দেওয়া আছে বাষট্টি আছে, ঠিক আছে, Ashik truck life, ইনস্টাগ্রামে Ashik truck life. আর এই গাড়িটা কিন্তু অনেকে জানে না, এই গাড়িটা ধরো আমি আগে চালাতাম, এই গাড়িটা ধরো এক বছর আগে চালাতাম, আর তখন হেল্পার থাকতো আমার সঙ্গে রোহিত, ঠিক আছে। আর গাড়িটা তখন থেকে কিন্তু এরকমই হয়ে আছে, যত্নতে রাখে, যে ড্রাইভার চেপেছে সে ড্রাইভার বলতে পারে এরকম যত্নতে রেখেছে কিন্তু, ঠিক আছে। আর গাড়ি সব মানে হ্যাঁ এটা একটা চারটে লেগেছে মনে হয়, ঠিক আছে, এটা একটা চারটে লেগেছে মনে হয়। আর সবটা গাড়িগুলো কিন্তু মানে হাজার বিশ লেগে আছে, হাজার বিশ দেখে নাও, ঠিক আছে। আমার এগারোশো পিস না, সব হাজার পিস। ও সামনে এই এই জায়গা দুটো তো এগারোশো পিস লাগিয়েছে, এই জায়গাটাও দাবতে লেগেছে। এই মানে এই গাড়িটা খানিক মানে একটা রোগ আছে, সেটা হলো কি বলতো, টায়ার দেওয়া রোগ। আরে এই বন্ধুরা আটচল্লিশ পঁচিশ টি কে তোমাদের খানিক এই এই গাড়িটা খানিক মানে ইনফরমেশন দিয়ে দিই, ঠিক আছে। আমার গাড়িটা সবসময় দেখো তোমরা, এই গাড়িটা তোমাদের দেখে দিই। বাপরে গাড়িটা সাজিয়েছে দেখে নাও, বাপরে মডিফাই দেখে নাও, যা স্টারিং দেখি তো আমি ম্যাড হয়ে গেলাম। গাড়িটা তো মানে প্রায় এক বছর পর আমি চাপছি, ঠিক আছে, এক বছর পর আমি চাপছি গাড়িটাতে। দেখে নাও গাড়িটা কেমন সাজিয়েছে বলতে পারো। এই ঘাসগুলো মানে পুরোটা আলাদা রকম। আরে বাপরে, যে ড্রাইভার চেপে আছে না সে কিন্তু শৌখিন। আর বন্ধুরা একটা জিনিস মজা, আর সেটা কি বলো তো বন্ধুরা, সেটা হচ্ছে পিছনের সিটটা। পিছনের সিটটাতে বন্ধুরা শুয়ে প্রচুর আরাম পাওয়া যায় কিন্তু, ঠিক আছে। আর আমাদের বন্ধুরা সেই উঁচু নামু সিটটাও অনেক একদম ঘুম হয় না বলতে চলে খালি গাড়িতে। কি বলবে আটচল্লিশ তিরিশে মানে সিট ভালো করতে গিয়ে খারাপ করে দিয়ে বসে আছে। আর কেমন সাজিয়েছে দেখতে পেয়েছো কিন্তু। হ্যাঁ এই যে জিপ সিস্টেমটা মানে ওদের মেশিনটা কি হয় জানো তো, পুরো ঢুকে যায়, আমাদের কিন্তু ঢুকছে না। এখানে মেশিন দিয়েছে কিন্তু ওরা মেশিনটা পুরো ঢুকছে না, মানে পেছনে এসে এসির পাতিতে লেগেছে নতুন সিস্টেমে। আর এইটা লিফটে সুইচ দিয়েছে এইখানে আটচল্লিশ পঁচিশে, আর আমাদের এখন দিয়েছে এইখানে। আর বন্ধুরা এই এই আটচল্লিশ পঁচিশ আটচল্লিশ তিরিশে মেন পার্থক্য সেটা হচ্ছে কি বলতো, এই বন্ধুরা লাল সুইচ লেগে আছে তো হেভি লেগে আছে, দেখলাম মানে দেখা যাচ্ছে না হেভি লেগে আছে, ঠিক আছে। আমি এই সবুজ দিয়ে দেবো, সবুজ সুইচ, এই সবুজ সুইচ দিয়ে দিলাম, এবার স্টার্ট এই লাইটে চলে যাবো, ঠিক আছে। দেখালাম বন্ধুরা লাইটে চলে যাবো। কিন্তু আমাদের গাড়িতে কি বলতো, আমাদের গাড়িতে তোমার মানে লাল দাবো, সবুজ দাবো, মিডিয়াম দাবো, যাই দাবো দাবো, মানে ওই হেভি থাকবে, মানে লাইটেই থাকবে, ঠিক আছে। মানে অটো স্পিড নেবে, মানে যখন চড়াই যদি উঠে তখন তো হাই কি বলে গো হেভি নিয়ে নিবে, তারপর যখন মিডিয়াম যাবে তখন মিডিয়াম কোনদিন লাই না, লাইট লাই আর কি বলে গো হেভি লাই, মিডিয়াম কোনদিন লিয়া দেখিনি আজ পর্যন্ত,
আর এই বন্ধুরা গন্ডালার বাসে চলে আসছে। আর এই গাড়িটা দেখালাম মডেলটা সামনের দিকে, গাড়ি কিন্তু ভালো হয়ে আছে আগে, মানে তখন থেকে ওরকম হয়ে আছে। এই সামনে যে মানে রেডিয়ামের কালারটা লাগিয়েছিলাম আমি লাগিয়েছিলাম, পুরোটা লাইট সিস্টেম আর আমি করে দিয়েছিলাম কিন্তু, কিন্তু ওই চোখ দুটো কিন্তু লাগাইনি, চোখ দুটো তো আমাকে এখনো খারাপ লাগছে কিন্তু। আর ওই ওপরে গুডস ক্যারিয়ার লিখেছে, ওই লিখেছে কিন্তু আমি লিখিনি কিন্তু। আর আটচল্লিশ পঁচিশের লুকিং গ্লাস সামনে দিয়েছে, ঠিক আছে, আমাদের যেমন অর্ডার দিয়েছে না সেটা সামনে দিয়েছে। আর এখন অবধি সব কিন্তু সেভই আছে গাড়িটাতে, তার লেগে না। এই যে বন্ধুরা বাসটা এই বাষট্টি উনআশি চালাইছে বর্তমানে, বাষট্টি উনআশি চালাইছে বন্ধুরা ছুটিতে কিন্তু, ঠিক আছে। বর্তমানে ধরো ছুটিতে ছুটির ড্রাইভার হয়ে গেছে। এবার আস্তে আস্তে ধরো সব কোম্পানির ড্রাইভার সঙ্গে পরিচয় হবে না, ধরো সমস্ত মানে গাড়িগুলো আস্তে আস্তে পেয়ে যাবে। আর আজকে বন্ধুরা একটা গাড়ি ছিল, ওর মামা চালায় একষট্টি পঁয়ত্রিশ বলে, ওই গাড়িটা ধরো ছুটি নিত, কিন্তু ধরো মানে যে ড্রাইভার রাজু সে কিন্তু আসবো না বলছে, বলে ধরো বাসটার কপাল খারাপ বলতে পারো, ঠিক আছে। তা দুটো কটা ইনকাম বলে দেয়?
ওই মিনিমাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ইনকাম করে নিলে, ঠিক আছে, ড্রাইভার হয়ে গেছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই গন্ডালকে গন্ডালকে দিয়েছি কারণ কারণ কি জানো তো, মানে যদি ধরো অন্য হেল্পার নেয় তখন ধরো হেল্পারকে গাড়ি দিয়ে দিবি, ওইটাই ধরো রিক্স। আর গন্ডাল ধরো গাড়ি চালাইতে পারাতে পারে না, আর এই জন্য মেশালা গাড়ি চালাও শিখবে না, তো অ্যাকশন গুটকা খেতে শিখবে শালাকে, মারা হয় দেখতে পাচ্ছ সকাল মানে ফার্স্ট সকালে দুজনাতে গুটকা ভরে নিয়েছে, ঠিক আছে।
ঘুমাই যায়।
এবার তাহলে খাবারটা খেতে পারবে কিছু, ভাত খেতে এত ওটা কি বলবে, গন্ডালও ভাত খেতে পারে না, কিন্তু মুড়িটা খায় দু থালি করে, এটাই যা। কিন্তু ধরো দুজনাতে সকালবেলা গুটকা বনেছে, আর আমি এটাই দেখতে পারি না, সমস্ত কিন্তু বকি কি বলবে, তাও শুধরাই না, কিন্তু ধরো নিজের ভালো মন্দ একদিন বুঝতে পারবে, ওইটাই যা, ঠিক আছে। এই দুটো ধরো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা যাই কামাইলে আরও কামাই, আমি ওইটাই চাই সবসময়। আমার আগে একটা হেল্পার ছিল, যে এই গাড়িটা ছিল বাষট্টি মাসের রোহিত বলে, সেও ধরো এখন বর্তমানে ভালোই পয়সা কামাইছে। এবার ধরো আমার সাথে যে যারা হেল্পার আছে, আমার কর্তব্য হচ্ছে তাদেরকে আমার ধরো গাড়ি ধরিয়ে দেওয়া, ঠিক আছে, তাদেরকে সাকসেস করে দিয়ে তারপর ধরো আমি ছাড়ি, ঠিক আছে। এই বাসটা হয়ে গেল তখন সাকসেস। এবার ভালোভাবে চালাই, রাগকে কন্ট্রোল করুক, এটাই আমি সবসময় চাই। তার রাগকে কন্ট্রোল করতে পারবি তো?
হুম, কালকে কম রাগ কন্ট্রোল করেছি।
আর এবার এবার মেন ব্যাপার
কালকে থা ওই ঢোলটি করে ঢুকতে গিয়ে তোমার একটা মোটর সাইকেল বালা মাতাল বটে, এমন ভাবে লাটাতে লাটাতে আসছে, মানে দেখছে ঠিক আছে আমাদের গাড়ি স্লো আছে, ও এমন ভাবে আসছে মানে ভয় দেখাবার লাগে আমাদের, ঠিক আছে, মাতাল ফাতাল বটে মনে হয়। তো কিছু বললাম না, ওখান থেকে চুপচাপ চলে গেলাম। এই বেকার ঝামেলা করলে করা হবে।
কিছু কিছু বলার দরকার নাই, কিছু বলার দরকার নাই। ড্রাইভার যখন হবে তখন অনেক কিছু সহ্য করতে হবে, দু চাপড় খেয়ে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওই জন্য তো সহ্য করে চুপচাপ চলে গেলাম।
আর আর আমি ধরো ও তো জানে ভালো করে কত কিছু সহ্য করে চলতে হয় আমাদেরকে। তবে একটা কথা মনে রাখি আমি বন্ধুরা সবসময় কি, অতি বড় হয়েও না ঝরে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলও মুড়ে খাবে, সে অনুব্রত ডায়লগ, ঠিক আছে। অনু অতি ছোটও কিন্তু হতে যায় না আমি কিন্তু, হ্যাঁ, যেখানে মান সম্মান হানি হবে সেটাও কিন্তু হতে যায় না কিন্তু, ঠিক আছে। চলো মানে আমার গ্রামে হয়তো ঢুকবে, ঠিক আছে। আমি বাচ্চাকে আমি মুখেই মাল দিয়ে দিয়েছিলাম, মানে বাচ্চাকে ধরো আসান জায়গায় দিলাম, কারণ গ্রামের ভাতটা আমি নিলাম, কষ্টটা আমি করে যদি বাই চান্স কিছু হয়ে যায়, মানে নতুন দিকে যদি চান্স যদি ফেল মেরে দেয় তাহলে ধরো ও মানে আর সেই আবার এক বছর কিন্তু ঘেঁষে উঠতে পারবে, ঠিক আছে। আবার এক বছর ঘেঁষে উঠে একবার ধরো প্রমাণ করতে হবে যে আমি ভালো ড্রাইভার, তবেই ধরো চান্স পাবে। আর যে এখন ধরো মানে যদি ছ মাস ভালো চালিয়ে দেয়, ছ মাস পরে যদি দুটো অ্যাক্সিডেন্ট করে দেয় পরপর, তা কিছু কিন্তু হবে না, তারপরে ধরো গাড়ি পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এটাই হচ্ছে মেন। আছে রে, ওকে চলো।
হুম, বেশ।
ফাইনালি বন্ধুরা এই গাড়ি খালি করতে লাগিয়ে দিলাম। আর বন্ধুরা কিরকম ধুলো উঠছে দেখে নাও। আর গাড়ি খালি করার জায়গাটা খুবই ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে? মাটি পর্যন্ত একদম কেটে দিয়েছে। আর গাড়ি কাজ তো মেরে আছে, অত কিন্তু রিক্সে তুলছি। তার কারণ হচ্ছে আমার গাড়ি ধরো সেন্সার নাই বলে ধরো জগ উঠেছে, কিন্তু সেন্সার থাকলে কিন্তু জগ উঠতো না, ঠিক আছে? আর এদিকে কিন্তু খালি হচ্ছে মাল, আর একটু খালি হয়ে গেলে আর ধরো টেনশন থাকবে না, ঠিক আছে? আর এমন ধরো রিক্স আছে, ডান যে পাল্টি মেরে দিবে আর মেরে দিবে, এগুলো খালি রিক্স থাকে কিন্তু, ঠিক আছে? খালিটা করে দেখি কোনো রকম।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম, খালি ফালি কমপ্লিট করে গাড়ি তো ঘোরাতে হবে। গাড়িটা ঘোরাবার জন্য বন্ধুরা এইখানটাকে নিয়ে আসলাম কিন্তু বন্ধুরা এইখানটাতে ধরো আমার গাড়ি কিন্তু ফেসে গেছিলো আজকে, ঠিক আছে? চাকা রোল করতে লেগেছিলো, ভাগ্য ভালো গাড়ি ধরলো ফোর হুইল কাজ করছিল বলে ধরো বেঁচে ফিরতে পারলাম। বালি কাটতে লেগেছিলো, এখানে তো ঢুকানোই আমার রিস্ক ছিল, ঠিক আছে? দেখতে পাচ্ছি সমস্ত কিছু কিন্তু বালি। আর এই জায়গাটা কীরকম পজিশন করে দেখালাম, মানে আমি কিন্তু এক টানা উঠিয়ে দিলাম, এখনও কিন্তু খস ছড়াইছে। এই যে দেখালাম কীরকম পজিশন করেছে, পুরো কিন্তু ছাড়িয়ে নিয়ে চলে গেছে। যাই হোক বন্ধুরা, মানে ফোর হুইল ছিল বলে বেঁচে ফেললাম। ফোর হুইলেও মানে মানে সামনে টানছি না, ফোর হুইলেও ধরো চাকা ঘুরতে লেগেছে, কোনো কাজ হয় না। আবার সেই ঝাড়কে ব্যাকে গেলাম দিয়ে আবার সামনে টানলাম বলেই কিন্তু ধরো বেঁচে ফেললাম বলতে পারো। তাছাড়া ধরো এখানে এই জিনিস ফেসে যায় না, তাহলে ধরো থেকেই যাবে, এরকম কিছু করা ছিল না কিন্তু। আর এই সামনাসামনি টোশন করার জায়গা নাই, ক্রেন ছাড়া কিন্তু উপায় ছিল না। চলো এখান থেকে এখানে বেরিয়ে যাই, খেয়ে সাড়ে নটা বেজে গেলো, খাবার টাবার খাইনি কিন্তু এখন, চলো যাই।
আর এই বন্ধুরা আমি মুলুক ঢুকে গেলাম, আর আগে সামনে মুড়ি দোকান আছে, মুড়ি খেলবো। আর বন্ধুরা যেটা তোমাদেরকে বলছিলাম যে গাড়িটা ধরো পাল্টি করেছিল, এইখানে গাড়ি কিন্তু পাল্টি করেছিল বন্ধুরা, দেখে নাও কিরকম পজিশন। এইখানটাতে গাড়ি গাড়ি ওভারলোডের গাড়ি একটা পাল্টি করে দেয় কিন্তু, ঠিক আছে? এইখানটাতে ভিডিওটা দিয়ে দেবো, আমার বাচ্চা দিয়েছে ভিডিওটা। এখানে বোধহয় খালি করছে যে টেপার ফেপার হয়ে গেছে, পাল্টি করেছে। আর তোমাদেরকে আগেও বলেছি আমি ওভারলোডের গাড়ি খালি করা প্রচণ্ড রিস্ক বলতে পারো, ঠিক আছে? খুবই সাবধানতা বজায় রেখে খালি করতে হয়। আর ষোলো চাকাগুলো তো মানে অতি মানে কত যে রিস্ক বলার বাইরে। আমাদের এই মাল খালি করি একটু টেপার হলেই যা ভয় লাগে, মানে লিক লিক করে বলতে পারো, ঠিক আছে? ওর মধ্যেই খালি করে কিন্তু, কি বলবো আর বন্ধুরা। আর এই বন্ধুরা মুড়ি দোকান পেয়ে গেলাম আমি, আর এখানেই বন্ধুরা গাড়িটা লাগিয়ে মুড়ি খেলবো, ঠিক আছে? আর আচ্ছা ধরো কেউ না, একাই আছে, একাই খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আর বন্ধুরা যে কাউকে বলবো না যে ধরো গাড়ি লাও চালাও বা কিছু, আর একা থাকা আমার করে কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? কিন্তু মেন ব্যাপার হচ্ছে কি জানো তো, ব্যাপার হচ্ছে ভিডিও করা, ভিডিও এডিট করা মানে অত্যন্ত মানে কষ্টকর হয়ে যায় বলতে পারো, ঠিক আছে? আর হবে না বলতে গেলে চলে একরকম, হবেই না, একা সম্ভবই নয়, কি বলবে। আর বন্ধুরা তোমাদের কাছে ধানের ধান কাটা মেশিনে ভিডিও বানাবো বলেছিলাম, তো এইখানে একটা শোরুম করছে নতুন করে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছি এখানে একটা শোরুম করছে, এইখানে দেখি যেদিন মানে সময় পাবো সেদিন কিন্তু এখানে বানিয়ে নেবো। এই নতুন করে শোরুম হচ্ছে, এবার দেখা যাক বন্ধুরা কবে শোরুমটা ওপেনিং হচ্ছে। আর বাচ্চা মানে বলেছিল যে দু টিপের জন্য ধরলো মানে হেল্পার চাপাবো না, আমি দু টিপ পরে আসতে পারে। তো এখন ধরলো মানে গাড়ি পেয়েছি, আর যদি গাড়ি পেয়ে যাই তাহলে কন্টিনিউ ধরলো গাড়ি চালায় কোনো অসুবিধা নেই আমার। আমি একটা নতুন হেল্পার নিয়ে নেবো, এবার আস্তে আস্তে ধরো ওকে প্র্যাকটিস করাইতে হবে, ওকে ধরলো বাচ্চার মতো তৈরি করতে হবে। আর বাচ্চা তোমাদেরকে আগেও বললাম ধরলো মানে গুটকা খেয়েছে আর খেয়েছে, তো মানে প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, খাবার খেতে পারে না, এত করে করে খাবার খেয়েছে কি বলবো। ওকে বললাম তো ডাক্তার দেখা যায় ইমিডিয়েট, নাহলে ধরো প্রচণ্ড বড় সড়ো রোগে পড়ে যাবি। আর এমনই ওর লিভারের প্রবলেম আছে, দেখতে পাচ্ছি না ছোটো বড় মানে পাতলা শরীর হতে আবার গুটকা খেয়েছে আর খেয়েছে, কি বলবি বন্ধুরা, মানে কথা বলছি শুনছে না। গন্ডাল তো ধরো মানে তাও মানে শরীরে হিউমিডিটি পাওয়ার আছে, বাচ্চার কিন্তু অতটা নাই বলতে গেলে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা চলো, এখন তো বেজে গেলো সাড়ে এগারোটা, খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।